কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে Thai glass নিয়ে আরও একটি সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় দর্শক, যারা Thai glass লাগাবেন তারা আমার এই ভিডিওটা একটু ভালো করে খেয়াল করবেন। আজকে ভালো মন্দ সব কিছুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, কিভাবে ভালো মানের গ্লাস, অ্যালুমিনিয়াম লক, চাকা চিনবেন এবং কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। প্রিয় দর্শক, ভিডিওটিতে যে জানালাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4.5 ফিট বাই 4 ফিট একটি জানালা। এটার স্কোয়ার ফিট হচ্ছে 18 স্কোয়ার ফিট। আপনি 4.5 গুণন 4কে যদি গুণন দেন, 4.5 এবং 4 এটাকে গুণন দিলে 18 স্কোয়ার ফিট হবে। এটাই হচ্ছে জানালার স্কোয়ার ফিটের মাপটা, এভাবে বের করতে হয়। তো প্রিয় দর্শক, এখানে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে কিন্তু চারদিকে দেখুন একদম কোনো রকম গ্যাপ নেই। এখানে বেশ কিছু জানালা আছে আর কাজটা হয়েছে ঢাকা কেরানীগঞ্জে। তো এইখানে যে একদম নিখুঁত ফিনিশিং দিয়ে একটা কাজ করা হয়েছে, এখানে কিন্তু একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। আপনারা যখনই Thai glass লাগাবেন একটু ভেবে চিনতে লাগানোই ভালো, যেন সঠিক একটা ফিনিশিং চলে আসে। তো প্রিয় দর্শক, ভিতরে বাইরে সমানভাবে সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়েছি, যেন কোনো জায়গায় দেখুন একটু গ্যাপও নেই। কারণ বাইরে থেকে যদি পানি চলে আসে, পিঁপড়া চলে আসে ভিতর দিয়ে কোনো গ্যাপ থাকলে, তাহলে কিন্তু জিনিসটা খুবই খারাপ হয়। তো মাস্কিউটোর নেট পাল্লা সহ কত টাকা স্কোয়ার ফিট এবং নেট ছাড়া কয় টাকা স্কোয়ার ফিট আজকে সব কিছু বলবো। প্রিয় দর্শক, প্রথমে একটু লকটার কথা বলি। এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক। এটার নাম কি জানেন? এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এটার গায়ে লেখা আছে কাই প্রিমিয়াম থাইল্যান্ড। এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক। আপনারা যারা নর্মাল লক ব্যবহার করেন, আসলে দেখেন একটা দোকানে গিয়ে যখন কাজ দেন, অনেকে সঠিক রেট দেন কিন্তু সঠিক কাজ পান না। আবার অনেকে 10-20 টাকা ফিটে কমের জন্য এক জায়গায় কাজ দিয়ে আসেন, সেখানে কিন্তু আপনি 100% কোয়ালিটিফুল মাল কিন্তু সেখানে পান না। সেখানে দেখা যায় যে হয়তো 100 টাকা দামের একটা লক পাচ্ছেন, 10-15 টাকা দামের একটা হুইল পাচ্ছেন, চাকা পাচ্ছেন, 5 বিলি গ্লাস পাচ্ছেন। তো আসলে এটাই কিন্তু শেষ নয়। এখানে ভালো মন্দ জিনিস দিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনাকে সঠিক রেট দিয়ে কাজ করাতে হবে এবং ভালো জিনিসটাকে আপনাকে ভালো করে আগে চিনতে হবে। এটা যে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে এই জানালাটায়, এটা হচ্ছে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন? দেখেন এর গায়ে স্টিকার আছে, একদম সলিড কথা বলছি, গায়ে স্টিকার আছে। এই অ্যালুমিনিয়ামগুলো যখন আমরা আপনাদের বাসায় নিয়ে গিয়ে কাজ করে দেব, তখন কিন্তু এই অ্যালুমিনিয়ামের ফুল পিস অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল থাকবে। আর যদি আপনি সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই এরকম স্টিকার থাকবে এবং ভিতরে বাইরে 100% অ্যাকুরেট ফিনিশিং আনতে হবে। এইভাবেই ভালো মন্দ জিনিসগুলো আপনাকে চিনতে হবে। তো এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড বর্তমান এখন কাই অ্যালুমিনিয়াম। এটার চাহিদা সবার শীর্ষে বর্তমান এখন। তো এই সমস্ত জিনিস দিয়ে যখন আপনি কাজ করবেন প্রতি স্কোয়ার ফিট 470 টাকা খরচ হবে। আপনি এর সাথে কি কি পাচ্ছেন আমি বলে দিই।
একটু খেয়াল করবেন। আপনি পাবেন কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক এবং 1.1 মিলি থিকনেসের অ্যালুমিনিয়াম, দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে থিকনেসের অ্যালুমিনিয়াম এবং এটাই হচ্ছে সেই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। আপনারা একটু ভালো করে দেখে নিন, গায়ে এই অ্যালুমিনিয়ামের পলিশটা দেখুন, একদম সলিড। এখানে থিকনেস আছে 1.1 মিলি, ভিতরে বাইরে 100% অ্যাকুরেট একদম ফিনিশিং আছে এই অ্যালুমিনিয়ামটার। এটার গুণগত মান খুবই ভালো, খুবই শক্ত। এই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে দিয়ে আসি এবং এটাই হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। লকটা একটু ভালো করে দেখে রাখেন, এটাই সর্বোচ্চ দামি। তো 10-20 টাকা ফিটে কমের জন্য আপনারা নর্মালভাবে কোনো কাজ করায় নিয়েন না, অনেক টাকা দিয়ে যদি বাড়ি করতে পারেন 100% অ্যাকুরেট জিনিস দিয়েও কাজ করায় নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাটেক্স কাইয়ের চাকা, এটা ভারী লোড নিতে পারে এবং পাল্লাটা স্মুথলি চলাচল করতে পারে। এই হচ্ছে বর্তমান কাজের পরিস্থিতি। মাস্কিউটো নেট পাল্লা সহ মাস্কিটো নেট যারা ব্যবহার করবেন তারা দেখা যায় যে 560 টাকা স্কোয়ার ফিট তাদের খরচ আসবে, মজুরি সহ অল কমপ্লিট।
এটা তো 540 কত ছিল না?
বাসায় মালামাল নিয়ে গিয়ে আমাদের দায়িত্বে আমরা কাজ করে দিয়ে আসবো।
ভাই এই ভিডিও থেকে আমি অন্তত কয়টা কাজ পাবো তার হিসাব ছাড়া দেননি আল্লাহর রহমতে।
আর যারা নেট ব্যবহার করবেন না তাদের জন্য খরচ আসবে প্রতি স্কোয়ার ফিট 470 টাকা।
ফিটিংটা আইছে,
প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন এবং দেশের মধ্যে যারা আছেন, সঠিক পরামর্শ পেতে অবশ্যই কল করবেন এবং যারা সুন্দরভাবে কাজ করায় নিতে চান আমাদের মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একটা ভিডিও বানায় নিয়ে যাবো এটাই।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রইল, কোনো সমস্যা নেই, যে কোনো সময় আপনারা আমাদেরকে কল করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।